প্রথমবার পুজোর গানে শ্রাবন্তী চট্টোপাধ্যায়, প্রকাশ্যে এলো অভিনেত্রীর প্রথম লুক। ইতিমধ্যে গানের টাইপোগ্রাফি পোস্টার প্রকাশ্যে এসেছে। মঙ্গলবার প্রকাশ্যে এলো শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের ফার্স্ট লুক। লাল শাড়ি ও সাদা শাড়িতে অপরূপ লুকে ক্যামেরার সামনে দেখা গেল তাকে। এবার পুজোয় মিউজিক ভিডিও নিয়ে হাজির হচ্ছেন অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। প্রকাশ্যে এলো তার নতুন কাজের প্রথম লুক। মুক্তির অপেক্ষায় পুজোর গান জয় জয় দুর্গা মা। মুক্তির পথে এবছরের নতুন পুজোর গান। নির্মাতাদের দাবি, এবছরের সবচেয়ে বড় কমার্শিয়াল মিউজিক ভিডিও হতে চলেছে এটি। মুখ্য চরিত্রে পর্দার দেবী চৌধুরানী। প্রকাশ্যে এলো অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায় প্রথম লুক। দুর্গাপুজো মানেই বাঙালির আবেগ। দেদার প্যান্ডেল ভ্রমণের পাশাপাশি নাচ গান হুল্লোড়ও থাকবেই, আর সেই সঙ্গে পুজোর আমেজের নতুন গানের মুক্তি। এই প্রথম পুজো স্পেশাল কোনো গানে দেখা যাবে অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে। প্রকাশ্যে এলো অভিনেত্রীর প্রথম লুক। পুরোপুরি কমার্শিয়াল ঘরানার এই গানে ভিন্ন লুকে দেখা যাবে নায়িকাকে। গানের নাম জয় জয় দুর্গা মা। গানটি গেয়েছেন সঙ্গীত শিল্পী অনন্যা চক্রবর্তী। মিউজিক ভিডিও পরিচালনার দায়িত্ব সামলেছেন পরিচালক রাহুল বীরকুমার ঘোষ। গানটির সিনেমাটোগ্রাফি করেছেন উজ্জ্বল ভট্টাচার্য। গানের প্রতিটি লাইনে রয়েছে পুজোর নাচের জন্য উপযুক্ত স্টেপ। kolkata শহরের নানা স্থানে শুটিং হয়েছে এই গানের। ইতিমধ্যে গানের টাইপোগ্রাফি পোস্টার প্রকাশ্যে এসেছে। মঙ্গলবার প্রকাশ্যে এলো শ্রাবন্তী চট্টোপাধ্যায় ফার্স্ট লুক। লাল শাড়ি ও সাদা শাড়িতে অপরূপ লুকে ক্যামেরার সামনে দেখা গেল শ্রাবন্তীকে। সানভেঞ্চারের ব্যানারে সানি খান ও অনুপ সাহার প্রযোজনায় মুক্তি পাবে এই গান। এর আগে প্রযোজক দ্বয়ের হাত ধরে শুটিং শেষ হয়েছে অভিনেতা সৌরভ দাস ও অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডুর নতুন ছবি 10ই জুন। শীঘ্রই মুক্তি পাবে এই গান। সম্প্রতি ঘোষণা হয়েছে 70তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপকদের তালিকা। সেখানে বাংলার সেরা ছবির শিরোপা পেয়েছে কাবেরী অন্তর্ধান। সেই ছবিতেই গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন শ্রাবন্তী। অন্যদিকে পরিচালক শুভ্রজিৎ মিত্রের হাত ধরে পর্দায় দেবী চৌধুরানী রূপে দেখা যাবে শ্রাবন্তীকে। পরিচালকের পরবর্তী থ্রিলার ঘরানার ছবিতেও দেখা যাবে তাকে। অধীর আগ্রহে অপেক্ষায় দর্শক।